হ্যালো বন্ধুরা, আমি জয়শ্রী আর আপনারা দেখছেন Beautipie. Welcome back to my channel. আজকে আমি রিভিউ করতে চলেছি Lacto calamine kaolin clay ফেসওয়াশের। তো চলুন দেখে নেওয়া যাক। Lacto calamine ফেসওয়াশের মূল তিনটি উপাদান হচ্ছে kaolin clay, niacinamide and vitamin E. এই তিনটি উপাদানেরই বিশেষ বিশেষ কিছু গুণ আছে। সর্বপ্রথম কাওলিন ক্লে আমাদের ত্বকের মধ্যে জমে থাকা এক্সট্রা অয়েল দূর করতে হেল্প করে। তাছাড়াও যাদের ত্বকে প্রচণ্ড ব্রণ আছে, প্যাচিস আছে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের সমস্যা আছে বা কালো দাগ আছে, সেইগুলোকেও রিমুভ করতে হেল্প করে। আর নায়াসিনামাইডের মধ্যে আছে ময়শ্চারাইজের ক্ষমতা, তো এটা আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করে তোলে, ত্বকটাকে নরম করে তোলে, ত্বক থেকে পিগমেন্টেশন দূর করতে হেল্প করে। আর ভিটামিন ই আমাদের ত্বককে প্রাণবন্ত বা হাইড্রেটেড করে তুলতে হেল্প করে এবং ত্বকটাকে নরম ও সফল করে তুলতে হেল্প করে। মূল তিনটে উপাদান ছাড়াও এর মধ্যে আরও অনেক উপাদান দেওয়া রয়েছে, যেগুলো একটা ফেস ওয়াশের মধ্যে মূলত দেওয়া হয়ে থাকে। আর এটা হচ্ছে একদমই প্যারাবেন ফ্রি। আর এর মধ্যে প্রোডাক্ট আছে একশো এমএল। একশো এমএল প্রোডাক্টের এমআরপি হচ্ছে একশো কুড়ি টাকা, বাট এটা আপনারা কিছু কম টাকায় পেয়ে যেতে পারবেন অফারে। আর এর মধ্যে সেলফ লাইফ আছে দু বছরের। আর এই ফেস ওয়াশটা আপনারা চেষ্টা করবেন চোখের মধ্যে যাতে প্রবেশ না করে সেই দিকে লক্ষ্য রাখার, কারণ চোখে প্রবেশ করলে কিন্তু হালকা জ্বালা করতে পারে। আর তাছাড়াও যদি এটা ত্বকে দেওয়ার পরও আপনাদের ত্বক জ্বালা করে, একবার প্যাচ টেস্ট অবশ্যই করিয়ে নেবেন। যদি ত্বক জ্বালা পোড়া করে তাহলে কিন্তু এটা আর অ্যাপ্লাই করবেন না। এই ফেস ওয়াশটার কনসিস্টেন্সি একদমই জলের মতো পাতলা, জাস্ট হাতে নিলেই এটা গড়িয়ে যাচ্ছে। আমি জানি না এটা আমার টিউবের ক্ষেত্রে এরকম হলো কি না, বাট টিউব থেকে একটুখানি প্রেস করতেই কিন্তু অনেকটা পরিমাণে ফেস ওয়াশ বেরিয়ে যায়। তো সাবধানে টিউবটাকে প্রেস করবেন। এইবারে আমি ফেস ওয়াশটি আমার মুখে অ্যাপ্লাই করব। শুকনো মুখের ওপরে একটা ভেজা রুমাল দিয়ে মুখটাকে ভালো করে ভিজিয়ে নিলাম, কারণ যেহেতু ফেস ওয়াশের ফেনার প্রয়োজন হবে তাই মুখটাকে হালকা ভিজিয়ে নেওয়া জরুরি। এবারে ফেস ওয়াশটাকে হাতে নিয়ে সরাসরি আমি আমার মুখে খুব ভালো করে মাসাজ করব প্রায় তিরিশ সেকেন্ড থেকে চল্লিশ সেকেন্ড। আর এই ফেস ওয়াশটা নাকি অল স্কিন টাইপ, কিন্তু আমার পার্সোনালি মনে হয় না এটা অল স্কিন টাইপ। এটা অয়েলি স্কিনের জন্য খুবই ভালো, আর তাছাড়াও নর্মাল টু কম্বিনেশন স্কিনের জন্যও ভালো। বাট যাদের ড্রাই স্কিন, প্রচণ্ড ড্রাই স্কিন, তারা এই ফেস ওয়াশটা অ্যাভয়েড করে যাবেন, কারণ এটা যেহেতু এক্সেস অয়েল সম্পূর্ণ বের করে দেয়, ফলে যাদের ড্রাই স্কিন তাদের ত্বকটা আরও বেশি ড্রাই হয়ে যাওয়ার চান্স থাকে। এই ফেস ওয়াশটির মধ্যে হালকা ফ্রেগরেন্স দেওয়া রয়েছে, যেটা অনেকের পছন্দ নাও হতে পারে। আর এই ফেস ওয়াশটি দিনে দুবার অ্যাপ্লাই করবেন ভালো রেজাল্ট পাওয়ার জন্য। এই ফেস ওয়াশটি অ্যাপ্লাই করার পরে আমার ত্বক থেকে ঘাম, এক্সেস অয়েল সব দূর হয়ে গেল, ত্বকটা অনেক বেশি সতেজ ও হাইড্রেটেড হয়ে গেল, ত্বকের মধ্যে যে ক্লান্তি ভাব ছিল সেটা দূর হয়ে গেল। তো বন্ধুরা, আমার আজকের রিভিউ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।